আটক করে নিয়ে আসছে। মুখে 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 কাপড় লাগিয়ে ইতিমধ্যে তাকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ ধারণা করা হচ্ছে যে তাকে নিয়ে সেনাবাহিনীর সদস্যরা আবারও তাকে নিয়েই মূলত অভিযানে যাচ্ছেন। আমরা একটু সাথে সাথে যাওয়ার চেষ্টা করছি। এই ওটা ডেড বডি না তো, ওটা হলো মাল খেয়া অবস্থা কাহিল। ঠিক আছে, ওটা ডেড বডি না, ওটা মাল খেয়া ওখানে শুয়ে রয়েছে, বুঝছেন? ইতিমধ্যে একজনকে সেনাবাহিনীর সদস্যরা ধরে নিয়ে আসছে এবং তাকে এনেই তাকে দিয়ে মূলত অভিযান পরিচালনা করছে। যেহেতু এখানে অনেকগুলো গোপন রাস্তা রয়েছে এবং অনেকগুলো বের হওয়ার রাস্তা এবং নিচের দিকে যাওয়ারও রাস্তা, এবং কোন দিক দিয়ে যে কোনটা বের হওয়ার রাস্তা সেটি একেবারে বলা যায় যে অনেক সময় বোঝা যাচ্ছে না, যার জন্য ইতিমধ্যে একজনকে তারা মাথায় কাপড় বেঁধে, লাল কাপড় বেঁধে একজনকে যাকে ইতিমধ্যে আটক করেছেন তাকে নিয়ে এসেই সেনাবাহিনী আবারও অভিযান চালাচ্ছেন যে এখানকার আসলে বের হয়ে যাওয়া রাস্তা এবং কোথায় মাদক লুকানো আছে, কোথায় দেশীয় অস্ত্র আছে, এটি বের করার চেষ্টা করছেন এবং যার জন্য তাকে নিয়ে আরেকটি জায়গায় অভিযানে যাচ্ছেন। আমরাও সাথে সাথে যাচ্ছি। আমরা এবং ইতিমধ্যে বেশ কয়েকজনকে আটক করেছেন এবং ঘটনাস্থলে আমরা যেমনটি বলছিলাম যে এপিবিএন, পুলিশ, র্যাব, সেনাবাহিনীর উপস্থিতি কিন্তু এখানে রয়েছে এবং প্রত্যেকটি জায়গায় তারা চেষ্টা করছেন। এখানকার স্থানীয় যারা, তারাও স্বীকার করছেন যে বস্তিটিতে মূলত মাদকের যে সয়লাব সেটি কিন্তু এখানে রয়েছে। আমরা স্থানীয় কয়েকজনের সাথে কথা বললাম, তারাও বলছেন যে এখানে হিরুন্সি বলতে তারা যাদেরকে বোঝাচ্ছেন তাদের এখানে আনাগোনা রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে ডগ স্কোয়াড অর্থাৎ নিয়ে মূলত অভিযানে রয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি।
শুনতে পাচ্ছেন? হ্যাঁ, শুনতে পাচ্ছি।
পাঁচটা দেন, পাঁচটা।
এই হ্যাঁ, সবাই মাথা উঁচু করেন। এই সবাই মাথা উঁচু করেন।
ভাই তিন আঙ্গুল দিল তো ধরে রাখছিলাম আপনাদের খালি ঢুকে।
জি ভাই আছি আমি, আমার দায়িত্ব আছি ভাই, আমার দায়িত্ব আছে, ঠিক আছে। একসাথে পড়ে নেই। এসো মাথা উঠে না, এসো মাথা। সামনে গেলে হবে না ভাই, ভাই ভাই সামনে গেলে হবে না।
এই ব্যাটনটা সরাই ফেলেন।
হোয়াটসঅ্যাপে হ্যাঁ এটা দেখতেছি। হ্যাঁ,
এই
স্ক্রিপ্টটা আমি ইয়া নিচ্ছি, শর্ট নিচ্ছি, শর্টটা নিয়ে
শুরু করে বিজিবির কি আছে? BGB, BGB.